স্বল্প আয়ের মানুষ এবং নিম্ন মধ্যবিত্তদের সুবিধার্থে মাত্র ৯৯ টাকায় ২৫০ গ্রাম গরুর মাংস এবং ৯০ গ্রাম আলুর কম্বো প্যাক বিক্রি শুরু করেছে চট্টগ্রামের আলোচিত দুরন্ত বাজার সুপার শপ। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল থেকে বিক্রি শুরু প্রথম দিনে পোশাক শ্রমিক, রিকশা চালক, দিনমজুর সহ বিভিন্ন পেশার মানুষেরা হালি শহর পোর্ট কানেক্টিং রোডের এ শপ থেকে এ প্যাক কিনছেন। সম্পূর্ণ দেশীয় গরুর জবাইয়ের মাধ্যমে সংগৃহীত গরুর মাংসের সাথে আলু যুক্ত করে এই নতুন অফারটি চালু করেছে প্রতিষ্ঠানটি। এ বিষয়ে দুরন্ত বাজারের ব্যবস্থাপনা পরিচালক তরুণ উদ্যোক্তা নূর মোহাম্মদ শাহেদ জানান, সব শ্রেণী পেশার মানুষ আসছে এই প্রতিষ্ঠানে। দেশের মূল্যস্ফীতির কারণে মানুষ তার পরিবারের জন্য আমিষ জাতীয় খাবার ভালোভাবে যোগান দিতে পারছেন না। তাই স্বল্প আয়ের মানুষের আমিষ এবং পুষ্টি চাহিদা নিশ্চিত করার লক্ষ্যে এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে। এদিকে ক্রেতাদের ক্রয় ক্ষমতার নাগালে হওয়ায় এই উদ্যোগ ভোক্তাদের মধ্যে বেশ সাড়া জাগিয়েছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, মেহনতি মানুষ যাতে গরুর মাংস খেতে পারে সেজন্য সুবিধাজনক এই অফার এনেছে দুরন্ত বাজার। এই অফারে প্রতিজন সর্বোচ্চ একটি কম্বো প্যাক গ্রহণ করতে পারবে। এই কার্যক্রম সপ্তাহব্যাপী চলবে বলে জানান সুপার শপ কর্তৃপক্ষ। এছাড়াও এই সুপার শপে ৬৪০ টাকায় ১ কেজি গরুর মাংস এবং যে কোনো পণ্য কেনার উপর চলছে মাসব্যাপী ৩০% ছাড়।